গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। মিঠু পিন্টু পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, এখন বাজে সকাল পৌনে নটা। সকাল পৌনে নটা থেকে আমার ভিডিওটা শুরু করছি। তো দেখো, আমি ফ্রিজ খুলে নিয়ে আমি দুধের প্যাকেট বের করছি। তো এই দুধের প্যাকেটটা না কালকে দুধের প্যাকেট, তো আজকে দুধের প্যাকেট এখনও আসেনি, মানে পিন্টুদা নিয়ে আসে। তো পিন্টুদাকে আমি ফোন করে বলে দিলাম যে তুমি বাড়ি চলে আসো, আমি চা বসাচ্ছি আর দুধের প্যাকেট নিয়ে আসো। তো দেখো আমি চা বসিয়ে দিয়েছি। তো পিন্টুদা এখন বাড়ি ঢুকে গেছে। তো দেখো দুধের প্যাকেট, বিস্কুট আর চানাচুরের প্যাকেট নিয়ে এসছে। তো চলো আমি এখন দুধের প্যাকেটটা ফ্রিজে রেখে দিই। আজকে দুধের প্যাকেটটা আর ভাঙতে লাগবে না, ওটা আবার রাত্রেবেলায় ভাঙবো। তো সকালে দুধ যা ছিল হয়ে গেছে, আবার আরও আরও একটু দুধ আমি রেখেও দিলাম। তো এটা আমি আবার স্নান টান করে আবার একটু চা খাই, তখন লাগবে। তো চলো বন্ধুরা, বিস্কুটটা আমি ঢেলে নিই। আর একটা ছোট্ট ঝাল চানাচুরের প্যাকেট এনেছে আমার জন্য। তো মিষ্টি চানাচুর আছে, ওটা পিন্টুদার রোশনি খায়, মানে আমার মেয়ে। তো আমি আবার মিষ্টি চানা চানাচুরটা পছন্দ করি না, তা সেই জন্য আমার জন্য ঝাল চানাচুরের প্যাকেট এনেছে। তো চলো বন্ধুরা, বিস্কুটটা ঢেলে নিই। আর ওদিকে চাটা আমার বসানো আছে, আর পিন্টুদা গিয়ে চাটা একটু নাড়ছে। তো চলো বিস্কুটটা দেখো ঢেলে নিচ্ছি। তো আজকে একটু সকাল সকালেই উঠেছি, উঠে আর সময় কাটছিল না, এ ঘর সে ঘর ঘুরঘুর করে বেড়াচ্ছিলাম। আর ভাবছিলাম পিন্টুদা কখন আসবে, একটু চা খাবো চা খাবো। তো মনটা খুব চা চা করছিল। তো যাই হোক, চলো বন্ধুরা, পিন্টুদা দেখো চা নাড়ছে। তো চলো আমরা চাটা খেয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখো রান্নাঘরে চলে এসেছি। তো এসে ঢ্যাঁড়স আলু আমি ভেজে নিচ্ছি। তো দেখো আমি বসিয়ে দিয়েছি, ঢ্যাঁড়স আলু ভাজা করছি, আর করব চিচিঙ্গে ভাজা। আর পিন্টুদা গেছে বাজারে, এক্ষুনি চলে আসবে। তো ঢ্যাঁড়স আলু ভাজাটা আমার হয়ে এসছে, এবার আমি নামিয়ে ফেলবো। তো দেখো বন্ধুরা, আর চিচিঙ্গে কেটে রেখেছি, চিচিঙ্গেটা পেঁয়াজ দিয়ে ভাজবো। তো চলো দেখো, এই যে পেঁয়াজ ফোড়ন দিয়ে দিয়েছি, আর এই যে চিচিঙ্গা কেটে রেখে দিয়েছি। তো এখন পেঁয়াজ দিয়ে চিচিঙ্গা ভাজা করব, একটু নুন মিষ্টি দেবো, ব্যাস, আর একটু হলুদ দেবো, আর কিছু দেবো না। তো পিন্টুদা এক্ষুনি চলে আসবে, তো পিন্টুদাকে খেতে দেবো। তো আজকে সকালে ভাত খেতে দেবো, তো সেই জন্য চিচিঙ্গে ভাজা, ঢ্যাঁড়স ভাজা এগুলো করে ফেলছি। তো তরকারি আর করবো না, তরকারিটা আমার ঘরে একদম কেউ খেতে চাইছে না, সেই জন্য আমি একটু ভাজাভুজিই করছি। তো ঢ্যাঁড়স আলু ভাজাটা মেয়ে ভালোবাসে বলে সেই জন্য করা, আর চিচিঙ্গে ভাজাটা আমি ভালোবাসি। আর খেতে তো হবে, কী দিয়ে ভাত খাবো বলো, এখন আর সবজি টবজি আর খেতে ভালো লাগছে না। তো চলো বন্ধুরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো পিন্টুদা চলে এসেছে বাজার থেকে। তো পিন্টুদাকে আমি খেতে দিয়ে দিয়েছি।
তো দেখো এই যে মাছ এনেছে, বাটা মাছ। তো এখন মাছগুলো আমি ভালো করে ধোবো, ধুয়ে রান্না করব। আর মোটামুটি ঢ্যাঁড়স আলু ভাজা আর চিচিঙ্গা ভাজা করেছি, ব্যাস আর কিছু করব না, শুধু মাছের ঝোলটাই করব, আর কিছু করব না। তো মাছগুলো দেখে মনে হচ্ছে না খুব একটা সুবিধার, তবে এতগুলো মাছ রান্না করব না, হাফের বেশিটা রান্না করব আর দু চারটে মাছ রেখে দেবো ফ্রিজে। তো চলো বন্ধুরা মাছগুলো ধুয়ে নিই। তো দেখো আমি ধুয়ে টুয়ে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। তো দেখো ভাজছি মাছগুলো। তো মাছের মধ্যে না আলু দেবো না, কেননা মাছটা খুব একটা যে ভালো তা না, মাছটা একটু নরম নরম আছে, তো সেই জন্য একটু পেঁয়াজ দিয়েই মাছটা করব। তো দেখো বন্ধুরা মাছের ঝোলটা হয়ে গেলে আমার রান্না মোটামুটি কমপ্লিট। আর পিন্টুদা মাছ আনতে গিয়ে কটা সবজি বাজার করে নিয়ে এসছে। তো ঘরের সবজি বাজারটা খুব একটা বেশি ছিল না, মানে একদিন চলে যেত, তো সেই জন্য ভাবলো বাজারে গেছি যেকালে একেবারে নিয়েই আসবো। তো দেখো মাছের ঝোলটা হয়ে গেছে বন্ধুরা, আমি মাছের ঝোলটা এখন নামিয়ে ফেলবো। ভাতটা বাকি আছে, তো ভাতটা সবার পরে করব। তো চলো বাজারটা গুছিয়ে নিই। তো দেখো আমি ব্যাগ থেকে সব বের করে ফেলেছি, এই যে আলু এনেছে, পেঁয়াজ এনেছে, আদা রসুন এনেছে, আর এদিকে ঢ্যাঁড়স এনেছে, উচ্ছে এনেছে, পুঁই শাক এনেছে, আর কুমড়ো এনেছে, আর নোটে শাক এনেছে। তো এটাই হচ্ছে বাজার আজকের। খুব একটা বাজার করেনি, আমি বলেছি খুব একটা বাজার আনবে না, কেননা পচে যায়, গরম পড়েছে, আর খেতেও ইচ্ছা করে না, তো সেই জন্যই আর কি। তো বন্ধুরা আমার পিন্টুদাকে আমি সকালে খেতে দিয়ে দিয়েছি। তো প্রেশার কুকারে সকালে একটুখানি ভাত করে দিয়েছিলাম, তো সেটা দিয়ে পিন্টুদা চিচিঙ্গা ভাজা দিয়ে সকালে টিফিন করে নিয়েছে। তো চলো বন্ধুরা বাজার টাজারগুলো গুছিয়ে নিই, পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখো আমার গ্যাস মোছা হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে, আমার সব কাজ কমপ্লিট। তো এখানে ভাত বসিয়ে দিয়েছি। তো সকালে পিন্টুদার জন্য হাফ কৌটো চাল আমি আজকে রান্না করেছিলাম, কেননা কদিন ধরেই খালি চিড়ে খই এসব খাচ্ছে, ও বিরক্ত হয়ে যাচ্ছে রোজ রোজ এক খাবার খেতে খেতে। তো সেই জন্য আজকে আমি প্রেশার কুকারে একটুখানি ভাত করে দিয়েছিলাম, তো সকালবেলায় ভাত খেয়েছে। আর আমি আজকে একেবারে রাতের ভাতটাও করে নিচ্ছি, তো সেই জন্য গ্যাস ট্যাস একদম মুছে তারপরে আমি ভাত বসিয়েছি। আর এখানে দেখো আম কেটে নিয়েছি, তো এই আমটা খাওয়া হবে ভাতের পাতে, মানে ভাত খাওয়ার পরে আমটা খাওয়া হবে, তো সেই জন্য আমি কেটে রাখলাম। তো কেটে এখন ফ্রিজে ঢুকিয়ে দেবো, তারপরে ভাতটা হলে তারপরে আমি স্নান করতে যাবো, স্নান টান করে এসে তারপরে আমি পুজো দেবো। তো চলো বন্ধুরা দেখতে থাকো। তো বন্ধুরা আমার ঠাকুর পুজো দেওয়া কমপ্লিট। তো দেখো আমার হালখাতায় পয়লা বৈশাখে তারপরে অক্ষয় তৃতীয়াতে আমরা যে মিষ্টির প্যাকেট এনেছিলাম, তো তার সঙ্গে ক্যালেন্ডার দিয়েছিল। তো সেই ক্যালেন্ডারে দেখো এই যে মহাদেব আমার মেয়ের খুব প্রিয় ঠাকুর, আর মা লক্ষ্মী আমার খুব প্রিয় ঠাকুর, তো সেই জন্য এই দুটো ঠাকুর আমি মানে না লাগিয়ে না থাকতে পারলাম না। তো দেখো মা লক্ষ্মী আর গণেশ তো সুন্দর করে কেটে নিয়েছি, আর এদিকে মহাদেবটাও সুন্দর করে মেয়ে কেটে একদম সেট করে রেখে দিয়েছে। তো পিন্টুদা এখন বাড়ি ঢুকেছে, তো স্নান করতে যাবে। আমি তার আগে পিন্টুদাকে বললাম একটুখানি সেলোটেপ দিয়ে এটা একটু লাগিয়ে দেবে, তো পিন্টুদা দেখো কি সুন্দর লাগিয়ে দিয়েছে দেয়ালে, আর কি সুন্দর দেখতে লাগছে ঠাকুর ঘরে, তো খুব ভালো লাগছে। আর ঠাকুর দুটো এত সুন্দর না সত্যি, মানে মুড়িয়ে রেখে দিতে মায়া লাগছিল। তো যাই হোক, পিন্টুদা এটা লাগিয়ে চলে যাবে স্নান করতে, আর আমি এখন ঘরে যাব, গিয়ে এখন আমি একটু চা করে খাবো। তো আজকে আমার সকাল থেকে একটু মাথাটা ব্যথা করছে, ভালো লাগছে না কিছু। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
তো বন্ধুরা আমার স্নান করা হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে। তো এখন আমি যাব একটু রান্নাঘরে, তো একটু চা খাবো। তো দেখো মাথার গামছাটা এখনো খুলিনি, ভেজা গামছাটা না মাথায় রেখে দিতে খুব ভালো লাগছে। আর দেখো এই যে ঘরে জানলার মধ্যে নাইটিটাকে মেলে দিয়েছে এই যে। তো ছাদে আর উঠিনি, ঠাটা পড়া রোদ, আর আমি ছাদে উঠিও না বলতে গেলে, মানে যা গরম না, আমার ঘরে এরকম জানলার মধ্যে মেলে দিলে সব শুকিয়ে যায়। আর আমার বড় ঘরে একটা দড়ি টানিয়ে নিয়েছি, তো ওখানে মেলে দিই সব শুকিয়ে যায়। তো যাই হোক, এখন চলো একটু রান্নাঘরে যাই। আর প্রচণ্ড গরম পড়েছে বন্ধুরা, কয়দিন একটু বৃষ্টি পড়েছিল, মনটা ভালো লাগছিলো, শরীরটাও ভালো লাগছিলো, কিন্তু এত গরম পড়েছে না আর কিচ্ছু ভালো লাগছে না। আর হঠাৎ করে কদিন একটু মানে ঠান্ডা ঠান্ডা ভাব ছিল, তারপরে আবার হঠাৎ করে মানে গরমটা পড়েছে, তো মানে খুব খারাপ লাগছে। তো মাথাও যন্ত্রণা করছে কাল থেকেই টিপ টিপ করে। তো যাই হোক, তো চলো একটু আদা দিয়ে র চা করে খাই, তারপরে আবার দেখা হচ্ছে, তো দেখতে থাকো। তো বন্ধুরা রান্নাঘরে চলে এসেছি। তো দেখো এই যে চা বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ কিনা জানি না, এই যে তো একটু আদা ছেঁচো করে, মানে থেতো করে, ছেঁচো করে বলছি, তো থেতো করে চা বসিয়ে দিয়েছি। তো এখন যাব ঘরে, চাটা খাবো আর একটু ফোন ঘাটাঘাটি করব। তারপরে পিন্টুদা গেছে ডিউটিতে, পিন্টুদা যখন আসবে তারপরে গিয়ে আমরা ভাত খাবো। তো ভাত খেয়ে আজকে হয়তো ঘুমানো হবে না, কেননা টিভি দাদা আসবে, মানে টিভিটা সেট করতে। তো যাই যাই হোক, কখন আসে না আসে দেখি। তো আজকে খুব ভালো মজা লাগছে, আনন্দ হচ্ছে, তো টিভিটা আজকে দেখতে পাবো। তো চলো বন্ধুরা, আর আরেকটা কথা, মেয়ে আজকে টিভি আসছে বলে মেয়ে সেই আনন্দে রাত্রেবেলা বলেছে শাহি পনির আর পোলাও করবে। তো যাই হোক, আমরা খাবো রাত্রেবেলায়, এটা হচ্ছে আমাদের পার্টি হবে তো টিভির অনারে। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
তো বন্ধুরা এই যে দেখো, এই দাদা চলে এসেছে টিভি সেট করতে, ফ্লিপকার্ট থেকে পাঠিয়ে দিয়েছে। আর এখানে দেখো দেয়ালটা ফুটো করেছে, তো ভীষণ ধুলো বালি পড়েছে, তো আমি একটু ওপরটায় চাদর দিয়ে নিয়েছি, তো চাদরটা আমি পরে কেচে দেবো। আর মেয়ে দেখো সব দেখে টেকে নিচ্ছে ঠিকঠাক লাগাচ্ছে কিনা। তো পিন্টুদা বাড়িতে নেই, ও ডিউটি আছে বলে ডিউটিতে চলে গেছে, আর আমি আর মেয়ে বাড়িতে আছি। তো অনেকক্ষণ ধরেই টিভিটা সেট টেট করলো, তো মেয়ে সব কিছু দেখে টেকে নিল ঠিকঠাক আছে কি না। তো দেখো টিভিটা চলছে, তো খুবই ভালো লাগছে। তো এই দাদা চলে গেছে এখন। তো ফাই আমি সমস্ত কিছু একদম ঝেড়ে মুছে ঘর টর মুছে টুছে একদম দেখো এই যে সব টিভিটা সাজিয়ে নিয়েছি। টিভির নিচেও একটু ঘরে ছিল এই টেডিগুলো, তো সেগুলো বসিয়ে দিয়েছি। তো দেখো পরে আমি সুন্দর করে সাজাবো, দুপাশের ফুলদানিতে নতুন নতুন ফুল কিনে আনবো, এনে সুন্দর করে সাজাবো। আপাতত ঘরে যা ছিল তাই দিয়েই আমি সাজালাম। তো দেখো এই যে, তো একদম ঘর ঠরগুলো বালি হয়ে গেছিলো, সমস্ত কিছু আমি ঝাড় দিয়ে একদম মুছে নিয়েছি। আর এই ফুলদানিগুলোর মধ্যে নতুন নতুন ফুল লাগাবো, তাহলে সুন্দর দেখতে লাগবে। তো আস্তে আস্তে গুছাবো। তো দেখো এই লতাগুলো আমার আগের টিভির ওপরে ছিল, তো সেটাই লাগিয়ে দিয়েছি। তো দেখো এই যে কত সুন্দর লাগছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
তো বন্ধুরা এখন বাজে সন্ধ্যে সাতটা। তো সাতটার সময় আমাদের চা খাওয়া হয়ে গেছে আর মেয়ে ছটার সময় পড়তে চলে গেছে। তো দেখো এখন পিন্টুদা হাত পা ছড়িয়ে বসে বসে নতুন টিভি দেখছে। তো পিন্টুদা যতক্ষণ বাড়ি থাকবে রিমোট পিন্টুদার হাতে, রিমোট কাউকে দেবে না। তো যাই হোক পিন্টুদা বেরিয়ে গেলে আমরা দেখবো টিভিটা। তো বন্ধুরা দেখো হানিবেটা বসে আছে। তো আমাকে এক আমার বন্ধু জিজ্ঞেস করেছিল টিভিটার দাম কত নিয়েছে। তো বন্ধু তোমাকে বলছি, প্লাস আমার সব বন্ধুদের বলছি, তো টিভিটা পনেরো পনেরো হাজারের মধ্যে কমপ্লিট হয়ে গেছে। বাড়িতে লাগাতে আসলে মানে টিভিটা সেট করতে আসলে তো আরও একটা টাকা নেয়, তো সেটা নিয়ে পুরো পনেরো হাজারের মধ্যে পড়েছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো। তো বন্ধুরা এখন বাজে রাত সাড়ে আটটা। তো সাড়ে আটটার সময় দেখো আমার মেয়ে লেগে পড়েছে শাহি পনির আর পোলাও করতে। তো দেখো পনিরটা ভেজে তুলে নিয়েছে, আর এদিকে তোমার কাজু বাদাম বাটা, মানে পোস্ত আর যা যা লাগে আর কি সমস্ত কিছু বেটে নিয়েছে। আর এখানে দেখো ফোড়নে দিয়ে দিল তেজপাতা আর গোটা গরম মশলা। তো দেখো আজকে হবে শাহি পনির আর পোলাও। তো এটা হচ্ছে আমাদের টিভি আসার আনন্দে পার্টি। তো আমার মেয়ে নিজের হাতে রান্না করে খাবে, আমাকে কিচ্ছু করতে দেয়নি, সমস্ত কিছু ওই করেছে। আর এই যে দেখো ওটা মশলাটা কষানো হয়ে গেছে, এখন একটু দুধ আর একটু জল দিয়ে দিল। তো জলটা না গরম জল করে রেখেছিলাম, তো গরম জলটা দিলে একটু স্বাদ হয় ভালো, পানসা ভাবটা থাকে না। আর দুধ দিয়েছি। তো দেখো কি সুন্দর সাদা সাদা অনুষ্ঠান বাড়ির মতো হবে একদম। আর খেতে না অসাধারণ হয়েছে, অসাধারণ, মানে পুরো অনুষ্ঠান বাড়ির থেকেও সুন্দর, এত সুন্দর হয়েছে খেতে। আর এটা দেখো কাসুরি মেথি আর গোলাপ জল, কেওড়ার জল, সমস্ত কিছু একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলেই করছে। তো ঘরে যা যা মোটামুটি আমার ছিল তাই দিয়ে হয়ে গেছে, এক্সট্রা কিছুই আনতে লাগেনি। মানে এগুলো তো খুচকাচ আমরা করে খাই, সেই জন্য আমাদের ঘরে আনাই থাকে। তো দেখো পনিরটা হয়ে গেছে। তো এবার কাসুরি মেথিটা একটু লাস্টে মানে হাত দিয়ে একটু ডলে দিয়ে দিল। তো দেখো দারুণ দারুণ ফাটাফাটি, কালারটা যেমনি সুন্দর হয়েছে খেতেও অসাধারণ হয়েছিল। তো বন্ধুরা চলো আজকের মতো আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো আর অবশ্যই সাবস্ক্রাইব করো। তো টাটা, গুড নাইট, তোমরা সবাই খুব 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 ভালো থেকো।